Three, two, one.
Hello সবাইকে, আমি Brown girl soniya, তোমাদের সাথে আবারও একটা what I eat in a day share করতে চলে এসেছি। তো সকালেই ছিল রুটি তড়কা, তারপরে দুপুরে খাবারে ছিল ভাত, তারপরে ছিল উচ্ছে আলু ভাজা, আর তারপরে ছিল চিকেন। চিকেন কষা কষা একদম লাল লাল চিকেন, যেটা আমার ভীষণ প্রিয় খাবার। যারা যারা আমার ভিডিও দেখো তারা সবাই জানো। তারপরে সন্ধেবেলা ছিল গোল গোল টেস্টি টেস্টি ফুচকা। তো এখানে দেখো বৌদিভাই পুরো বাইরে দোকানের স্টাইলে যেমনভাবে আমরা ফুচকা খাই তেমন ফিল দেওয়ার জন্য পাতায় করে আবার আমাকে ফুচকা দিচ্ছে। তো ফুচকা খাওয়ার পরে রাত্রিরে ছিল মেন অ্যাট্রাকশান আজকের বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। আমার খুব ফেভারেট বিরিয়ানি। আমার মাটন বিরিয়ানির থেকে চিকেন বিরিয়ানিটা বেশি ভালো লাগে, তবে মাটন হলে একটু ভালোই হয়, কিন্তু চিকেনটা একটু বেশিই ভালো লাগে। তো যাই হোক, একটু আলু, একটু চিকেন আর একটু স্যালাড, যেটা আমি নিতে ভুলে গিয়েছি, বাট তোমরা কিন্তু একদম ভুলো না। আর একটা জিনিস ভুলবে না, কি বলো তো?